সমুদ্রের মতো মায়ের হৃদয় প্রমাণ করে দেখো, পরীক্ষায় পাশ করিতে জীবন দিতে রত, মায়ের ভুলে এই দুনিয়া, এই দুনিয়া। আমার এখানে যত দাদা ভাইরা আছে সবাইকে বলছি, পাপের বোঝা নিও না, মায়ের মনে ব্যথা দিলে খোদার আরশ যায় রে চলে, অবহেলা মাকে ব্যথা দিও না, দিও না, অবহেলা মাকে ব্যথা দিও না। শুনুন, শুনুন, মায়ের সেবায় মগ্ন থাকিতে বায়েজিদ রসমি, তাই মাতাকে করলেন কদর আমার প্রাণের মায়ের কদম ধুয়ে দিল ফেলে চোখের পানি, আর দুধের দেনা শোধ হবে না বলে না তার। তাই কবি লিখছে, কবি তাহের তুমি তোমার মায়ের সেবা করো, সংসার জীবন মা জননী তোমার সবচেয়ে বড়, মায়ের সেবা বড় ইবাদত, মায়ের সেবা বড় ইবাদত, তোমরা কেউ সেবা ছেড়ে থেকো না, মায়ের মনে ব্যথা দিলে খোদার আরশ যায় রে চলে, অবহেলা মাকে ব্যথা দিও না, দিও না, অবহেলা মাকে ব্যথা দিও না।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ মাসিমা পারভিনকে একটি সুন্দর মায়ের গজল শোনানোর জন্য। এখন আপনাদের সামনে রিমি পারভিন একটা ছোট্ট কালাম নিয়ে, তারপরে আবার সেই এমডি রাফানের কণ্ঠে সুন্দর কালাম শুনবেন। হ্যালো ভাই, সামিতা মঞ্চে আসবেন একবার।
হ্যালো। এই আসমান জমিন পাহাড় পর্বত সূর্য তারা চাঁদ, ওগো সূর্য তারা চাঁদ, সকল সৃষ্টি সেরাই আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। এই আসমান জমিন পাহাড় পর্বত সূর্য তারা চাঁদ, ওগো সূর্য তারা চাঁদ, সকল সৃষ্টি সেরাই আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আদম নূহ ঈসা কেহ পায়নি এমন দিশা, যেমনই পেয়েছে মোর নবী মুস্তাফা। ঝর্ণা ধারা সৃষ্টি সারার যত কায়নাত, ওগো যত কায়নাত, সকল সৃষ্টি সেরাই আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। এই আসমান জমিন পাহাড় পর্বত সূর্য তারা চাঁদ, ওগো সূর্য তারা চাঁদ, সকল সৃষ্টি সেরাই আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। তারপর মোর নবী আসার আগে তাওরাত জবুর ইনজিলে সম্মান কত ছিল বলো ধরাতলে। মোর নবী আসার আগে তাওরাত জবুর ইনজিলে সম্মান কত ছিল বলো ধরাতলে। যত নবী এসেছিল সব হতে চাই উম্মত, ওগো হতে চাই উম্মত, সকল সৃষ্টি সেরাই আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। এই আসমান জমিন পাহাড় পর্বত সূর্য তারা চাঁদ, ওগো সূর্য তারা চাঁদ, সকল সৃষ্টি সেরাই আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। তারপর শেষ ছন্দে আমার কবি আরো কি লিখছেন, আমার হৃদয়ের পাখি ও গো জানের নবী, তোমায় পেলে আমি পেয়ে যাব সবই। আমার হৃদয়ের পাখি ও গো জানের নবী, তোমায় পেলে আমি পেয়ে যাব সবই। কবিতা হে তোমার তরে করে আর্তনাদ, ও নবী করে আর্তনাদ, সকল সৃষ্টি সেরা আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। এই আসমান জমিন পাহাড় পর্বত সূর্য তারা চাঁদ, ওগো সূর্য তারা চাঁদ, সকল সৃষ্টি সেরা আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ।
হ্যালো হ্যালো, এখন আপনাদের সামনে এমডি রাফান আসছে এবং তারপরে আপনার সে ডুয়েট গজল শুনে ভাইরাল ডুয়েট এম রহমান নাসিমা পারভিন, সে ডুয়েট গজল কমিটির ভাই আমার সাবির ভাই বলেছে, বলে ডুয়েট গজল চালাও। আপনার সেই ভাইরাল ডুয়েট গুলো শুনবেন এম রহমান নাসিমা পারভিন। এখন আপনার সামনে বাচ্চা রাফান আসছে, সুন্দর কালাম নিয়ে আপনারা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম। কোথায় আছো? আমি নারায়ে তাকবীর বলবো, যে সব থেকে জোরে বলতে পারবে তার জন্য পুরস্কার আছে, ঠিক আছে? নারায়ে তাকবীর। শোনো, দেখো তো কে বলছে জোরে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরা ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। ঠিক বলেছে। নারায়ে তাকবীর।
এখন দিলে বাচ্চারা পালাবে।
তো ঠিক আছে, আমি গজল গাইবো, আশা করি তোমাদের খুব ভালো। সূর্যে কেমন জ্যোতি, চন্দ্রের মধুময় আলো, এই বিশাল পৃথিবী মহান খোদা বানালো, সূর্যে কেমন জ্যোতি, লাখ লাখ সৃষ্টি আছে খোদা তোমার ধরাতে, সবার আহার যোগাও ওগো তব কুদরতে, লাখ লাখ সৃষ্টি
আছে খোদা তোমার ধরাতে সবার আহার যোগা ওগো কুদরতে। ভোরে পাখির কলরব, ইয়া খোদা, ভোরে পাখির কলরব, প্রভাত সমুদ্র আলো। কেমন জ্যোতি। তারপর আর কি লিখছে শুনবেন? যত জ্ঞানী বিজ্ঞানী খোদা দিয়েছেন জ্ঞান, মানবে মুক্তি পেতে দিলে নবী তো জাহান। পথের দিশারি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাব যে কেতাব পথের দিশারি, পথের দিশারি ছেনাই বন্ধ। কেমন জ্যোতি। সে সঙ্গে আর কি লিখছে শুনবেন? আমার তো কোনো নাম, আমি নগণ্য নাদান, তুমি আমার সাহারা, ও গো খোদা মেহেরবান। আমার তো কোনো নাম, আমি জঘন্য নাদান, তুমি আমার সাহারা, ও গো খোদা মেহেরবান। আগে কাঁদিছে, আগে কাঁদিছে আখি তার ছলো ছলো, ছাড়বো না এটাই মোদের কেমন জ্যোতি চন্দ্রের মতো আলো।
মহান খোদা বানালো কেমন জ্যোতি।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে ভাইরাল ডুয়েট নিয়ে আসছে এম রহমান। পৃথিবীতে কার সম্মান বেশি, মা না বাবার সম্মান বেশি? সে ডুয়েট কালাম নিয়ে আপনাদের সামনে আসছে এম রহমান এবং নাসিমা পারভিন। ইউটিউব অনেক ভাইরাল কালাম।
সাউন্ডম্যান দাদা, হ্যালো হ্যালো। তো গজল গাইবো আমরা, তার আগে একটু ছোট্ট করে কালাম পরিবেশন করব, তারপরে ডুয়েট হবে। বাচ্চারা সবাই আমার সাথে গাইবে তো? হ্যাঁ জানি তো। মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো বাদশা নবী, বাদশা নবী। আচ্ছা ঠিক আছে, চলো। মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী। হয়নি, চলে এসো। দেখো এতগুলো মানুষ আছে, তাদের আশা আসতে। আচ্ছা কচিকে স্টেজে তুলছি, কারো আপত্তি নেই তো? গজলের মাধ্যমে বাচ্চারাই তো আমাদের আনন্দ। আর সব থেকে বড় কথা, এখানে একটা জিনিস দেখছি, আপনারা গজল কেমন পছন্দ করেন বা কেমন গজল আপনাদের পছন্দ সেগুলো একটু যদি বলে দেন তো খুব ভালো হয়। আমরা আমাদের মতো গজল গেয়ে চলে যাবো, এটা তো ভালো নয়। আপনারা রিকোয়েস্ট করবেন যে কালামগুলো আমাদের ইউটিউবে আছে, হতে পারে আপনাদের মনোমুগ্ধ কিছু কালাম আছে, আমাদের কণ্ঠ থেকে শুনতে পাবেন। শুধু গজল শুনবেন, আমরা বলে চলে যাব। দয়া করে আমাদের গজলের দিকে একটু ধ্যান দেবেন, রিকোয়েস্ট করবেন, আমরা খুশি হব। আপনাদের মনের মতো গজল শোনাতে পারবো। করছি, চলো। তোমাকে গোটা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষের কোনায় কোনায় প্রচার করা হবে। সর্বপ্রথম বলো তো, তোমার নাম কি?
শেখ রাকিবুল, বলে বলো শেখ রাকিবুল। আচ্ছা, তোমার আব্বা মা এখানে কেউ এসছে? মা আছে? আচ্ছা, কেউ দয়া করে কিছু মনে করবে না, মায়ের কাছে আমি ক্ষমা প্রার্থী। তো সত্যি এর মধ্যে এতটাই সাহস ছিল যার কারণে স্টেজে উঠে আসতে পেরেছে। এতগুলো মানুষ ছিল, তখন থেকে এদের কি গজল সুরে সুরে মেলাচ্ছে, জানি না কি কামড়িওয়ালা হামড়িওয়ালা, যাই হোক। তো সত্যি এর মধ্যে শেখ রাকিবুল, তাই তো? তা আমি যে গজলটা বলবো আমার সাথে বলবে। প্রথমে মনের ঘরেতে গজলটা দুজন মিলে গাইবো, ঠিক আছে? তা তুমি মাকে ভালোবাসো নিশ্চয়ই, তোমার মা এসছে মানে অতিরিক্ত ভালোবাসো। চলো। মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। চলো এর জন্য তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। চলো। আচ্ছা, তুমি মাকে ভালোবাসো? হ্যাঁ, তাহলে মায়ের নামে দু কলি গজল গাইবো, যে গজলটা সবাই জানে। হ্যাঁ, জানো তো আমি চাঁদকে বলি তুমি সুন্দর না? আমি এক লাইন করে বলবো, তুমি এক লাইন বলবে, ঠিক আছে? হয়নি। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আরে ভাই, আমি যেটা বলবো সেই লাইনটা, ঠিক আছে? চলো। আমি চাঁদকে বলি, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার বউয়ের মতো। আমার তো বিয়ে হয়ে গেছে, অল্প বয়সে বিয়ে দিয়েছে, বিয়ে করেছে? হ্যাঁ, তাহলে বললে আমার ভুল। আচ্ছা, ভুল করে বলে ফেলেছে, তাই তো? চলো। গোলাপকে বলি, দেখতে পাচ্ছি ভিন্ন ধরনের, যেই লাইনটা আমি বলছি সেই লাইনটা তুমি বলো আমার শোনা বাবু। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার শাশুড়ির মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে বউকেও ভালোবাসে, মাকেও ভালোবাসে। যাই হোক, পৃথিবীতে বউকেও ভালোবাসতে হবে বউয়ের মতো, আর মাকে ভালোবাসতে হবে মায়ের মতো। যাই হোক, এর সত্যি সাহস দেখতে হবে, মানতে হবে। এত সুন্দর একটা বাচ্চা স্টেজে উঠে আমাদের সাথে গজল গাইছে, আমরা সত্যি ধন্য। দেখ, আমি বলছি আমার সাথে সাথে আগে চলে যাচ্ছে। আমি বলছি আমি চাঁদকে বলি তুমি সুন্দর না, তাহলে আমার মায়ের মতো। আর মাঝে মাঝে বলে আমার বউয়ের মতো। তোমার নাম কি? শেখ রাকিব, তাই তো? সবাই এর জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করবো। আগামী জন্মে এরা উজ্জ্বল নক্ষত্র। আর এর জন্য এই জন্য দোয়া করবো, এই যে স্টেজে এসে মাইক্রোফোনটা যে মজবুত করে ধরে আছে, আমাদের এত বছর বয়স হয়ে গেল, এত বড় হয়ে গেল, এখনো পর্যন্ত আমাদের মাইক্রোফোন ইরা মিরা ইরা করে কাঁপছে। সত্যি শুক্রিয়া শেখ রাকিবুল এবং সমস্ত কমিটি মেম্বার এবং গ্রামবাসী বিন্দু, নারায়ণপুর গ্রামবাসী বিন্দু। তো এখন আপনাদের সম্মুখে আশা করছি তুমি এত সুন্দর একটা সাহস দেখিয়েছো পুরো ফরা মজমার সামনে, তাই তোমার এটা পুরস্কৃত করা হলো, ঠিক আছে? তুমি খুশি তো? এটা নিয়ে কি করবে? ছেঁড়া ফাটা প্যান্ট,
খাবার খাও।
চলো তুমি একটা দিন খাবার খাবে, চলে যাও। শুক্রিয়া। তো এখন এখন আপনাদের সম্মুখে আমরা দ্বৈত কণ্ঠে গজল পরিবেশন করব, আমি এবং আমার ছোট্ট বোন শিশু শিল্পী নাসিমা পারভিন। তোমাকে ডায়াসে আসার জন্য অনুরোধ করছি। হ্যালো হ্যালো, সাউন্ড অপূর্ব দাদা, আর কিচ্ছু বলার নেই আমার। হ্যাঁ, নাসিমার গজলটা তো কি বলছেন কাকিমা? এই গলাটা বেশি হয়ে যাচ্ছে, গজলটা যেন বেশি, এ বেশি করলে সাজা আমরা দেবো, ঠিক আছে? তো এখন বেশি হলে হবে না, এখন ওর কম দিতে হবে। তো কমিটির গজল আছে, ইনশাআল্লাহ পরিবেশন করা হবে। তো তার আগে ডুয়েট গজল ছোট্ট করে গাইবো, শুনুন, আশা করছি ভালো লাগবে।
তোমাকে একটা প্রশ্ন করছি, আপনারা সবাই বলবেন, মায়ের সম্মান বেশি না পিতার সম্মান বেশি?
ঠিক আছে, অবশ্যই পিতার সম্মান বেশি।
না কেন?
একটা কথা বলি শোনো, পিতা কত কষ্ট করে মেহনত করে এনে দেয় বলে মা খেতে পায়, ঠিক আছে? তাহলে এখানে তো বোঝা যাচ্ছে পিতার সম্মান বেশি।